প্রভু তুমি বলেছো রাসূল দেবে না, প্রভু তুমি বলেছো রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজাতারি, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছো রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজাতারি, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছো রাসূল দেবে না, বলনি দেবে না ওমরের যুগ, রশিদার সেই খিলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারিরা। পৃথিবীতে আর তুমি কভু দেবে না, পৃথিবীতে আর তুমি কভু দেবে না ফুলে সোনালি দো, বলনি দেবে না হামজাতারি, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছো রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজাতারি, খালিদ বিজয় সমর। সবাই বলি মারহাবা, আর একটু জোরে বলা যাবে না মারহাবা? আল্লাহ পাক বলেন, ওয়ালাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর। আল্লাহ বলেছেন এই পৃথিবীতে অসংখ্য বাঁকা পথ, অসংখ্য আঁকা বাঁকা পথ রয়েছে, ভুল পথ রয়েছে।
বাঁকা পথ, অসংখ্য আঁকা বাঁকা পথ রয়েছে, ভুল পথ রয়েছে।
আর এই অসংখ্য ভুল পথের মধ্যে সঠিক পথ দেখা দেওয়ার জন্য আমি আমার রাসূলকে বিল হুদা দিয়ে প্রেরণ করেছি দুনিয়ার মধ্যে।
আর এই অসংখ্য পথের মধ্যে সঠিক পথ দেখা দেওয়ার জন্য আমি আমার রাসূলকে বিল হুদা দিয়ে প্রেরণ করেছি দুনিয়ার মধ্যে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সেটা কি?
সেটা কি?
আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান
সুবহানাল্লাহ বলেন। এই অসংখ্য বাঁকা পথের মধ্যে আমি আমার রাসূলকে সঠিক পথটা দেখে দেওয়ার জন্য কালামুল্লাহ দিয়ে, বিল হুদা দিয়ে এই দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছি।
এই অসংখ্য বাঁকা পথের মধ্যে আমি আমার রাসূলকে সঠিক পথটা দেখে দেওয়ার জন্য কালামুল্লাহ দিয়ে, বিল হুদা দিয়ে এই দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছি।
সেই হুদার নাম হলো মহাগ্রন্থ আল কুরআনুল কারীম।
সেই হুদার নাম হলো মহাগ্রন্থ আল কোরআনুল কারীম।
ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে?
সন্দেহ আছে?
এই কেতাবের মধ্যে কি কোনো সন্দেহ আছে?
এই কেতাবের মধ্যে কোনো সন্দেহ আছে?
কোনো সন্দেহ নাই।
কোনো সন্দেহ নাই।
ভুল ধরতে যারা এসেছে তাদের হাতগুলোকে আল্লাহ ঘুরে দিয়েছে এবং তাদের হাতে আল্লাহর এই কোরআন ধরে দিয়েছে, গলায় কালেমার মালা পরায় দিয়েছেন।
ভুল করতে যারা তাদের হাতগুলোকে আল্লাহ ঘুরে দিয়েছে এবং তাদের হাতে আল্লাহ ধরে দিয়েছে, গলায় মালা পরায় দিয়েছে।
সুবহানাল্লাহ।
মরিস বুকাইলি নামে এক ব্যক্তি, ফরাসি দার্শনিক, ভুল ধরতে সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
মরিস বুকাইলি নামে এক ব্যক্তি ফরাসি দার্শনিক ভুল ধরতে সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ডক্টর গ্যারি মিলার নামে কানাডার এক দার্শনিক, সেই ব্যক্তি কোরআনকে ভুল ধরতে সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
ডক্টর গ্যারি মিলার নামে কানাডার এক দার্শনিক, সেই ব্যক্তি কোরআনকে ভুল ধরতে সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
এরপরে ইউসুফ ডারবিশায়ার নবীজির সিরাত পড়ে কালেমায় অনুপ্রাণিত হয়ে তারা মুসলমান হয়ে গেছে।
এরপরে ডারবিশায়ার নবীজির সিরাত পড়ে কালেমায় অনুপ্রাণিত হয়ে তারা মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা এমনই একটা বিধান, এই বিধান যে ধরবে সেই বিধান ওই ব্যক্তিকে নুরানি করে দিয়ে দিবেন।
এটা এমনই একটা বিধান, এই বিধান যে ধরবে সেই বিধান ওই ব্যক্তিকে নুরানি করে দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, একজন বিশ্বাসী বান্দাদের জন্য 9টা গুণ আল্লাহ পাক কোরআনের মধ্যে বললেন।
আমার ভাইয়েরা, একজন বিশ্বাসী বান্দাদের জন্য 9টা গুণ আল্লাহ পাক কোরআনের মধ্যে বললেন, সূরা তাওবা 12 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, 9টা গুণ যদি কোনো বান্দা ধারণ করতে পারে, আল্লাহ পাক আমি আমার ওই বান্দাকে আমার একনিষ্ঠ বান্দা হিসেবে কবুল করে নেব।
সূরা তাওবা 12 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, 9টা গুণ যদি কোনো বান্দা যদি ধারণ করতে পারেন, আল্লাহ পাক বললেন আমি আমার ওই বান্দাকে আমার একনিষ্ঠ বান্দা হিসেবে কবুল করে নেব। তার মধ্যে 1 নম্বর গুণ আল্লাহ কোরআনে বললেন, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুন।
তার মধ্যে 1 নম্বর গুণ আল্লাহ কোরআনে বললেন,
এক নম্বর গুণ হলো আমার বিশ্বাসী বান্দাদের মধ্যে এক নম্বর গুণ হচ্ছে আত্তাইবুন, তারা হবে তৌবাকারী।
এক নম্বর গুণ হলো আমার বিশ্বাসী বান্দাদের এক নম্বর গুণ
কি কারী বলেন?
কি কারি বলেন?
জীবনে কি গুনাহ কম করেছি আমরা?
গুনাহ কম করেছি আমরা, বসে আছে বলেন তো?
এখানে যারা বসে আছে বলেন তো? না না, লাগবে না ইনশাআল্লাহ।
লাগবে না ইনশাআল্লাহ।
জীবনে গুনাহ করি নাই কোনো ব্যক্তিকে এখানে বলতে পারবে?
জীবনে গুনাহ করি নাই কোন ব্যক্তিকে এখানে বলতে পারবে?
এই পৃথিবীতে একজন মানুষই বলেছে তার কোনো গুনাহ নেই।
এই পৃথিবীতে একজন মানুষই বলেছে তার কোনো গুনাহ নেই।
আল্লাহ পাক যেহেতু তার স্বীকৃতি দিয়েছে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবিক ওয়া মা তাআখার, তার আগের পরের সব গুনাহ আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে।
আল্লাহ পাক সব গুনাহ আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে।
সে কে বলেন তো?
সে কে বলেন তো?
সে কে?
সে কে?
সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত,
কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত,
সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত?
কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত?
আমাদের বিশ্বনবী মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি
কিন্তু আল্লাহ তার নিজে সার্টিফিকেট দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
সার্টিফিকেট দিয়েছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন।
নবী গো, you are established on the best character.
নবী গো, you are established on the best character.
এই পৃথিবীর মধ্যে সর্বোত্তম চরিত্রের উপর আপনাকে আমি প্রতিষ্ঠিত করেছি।
এই পৃথিবীর সর্বোত্তম চরিত্রের উপর আপনাকে আমি প্রতিষ্ঠিত করেছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তিনি হচ্ছেন আমার আপনার প্রিয় রাসূল।
প্রিয় রাসূল, ঠিক কেন বলেন?
ঠিক কেন বলেন? যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজন কেবলই মুছে দেয় বেদনা,
যে কখনো ব্যথা দিতে জানে না, যেজন কেবলই মুছে দেয় বেদনা,
হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত।
হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার এত প্রশস্ত,
তার নাম
তার নাম
আহমদ বড় বিশ্বস্ত। সে হচ্ছে আমার আপনার নবী, ঠিক কিনা?
আমার আপনার নবী, ঠিক কিনা?
আমার আপনার জীবনে যেহেতু গুনাহ আছে, এজন্য আমার আপনার এক নম্বর গুণ আল্লাহ বলেছে তারা হবে তওবাকারী।
আমার আপনার জীবনে গুনাহ আছে, এক নম্বর
কি হবে বলেন তো?
কি হবে বলেন?
গুনাহ ক্ষমাকারী, আল্লাহর কাছে মাপ চাবে।
ক্ষমাকারী, আল্লাহর কাছে মাপ চাবে।
যাদের অন্তর দিল নরম তারাই আল্লাহর কাছে ক্ষমা চাবে, ঠিক কিনা?
যাদের অন্তর তারা আল্লাহর কাছে ক্ষমা চাবে, ঠিক?
ক্ষমা কেন চাইতে হবে?
ক্ষমা কেন চাইতে হবে?
ফজর থেকে শুরু করে এশা পর্যন্ত ফরজিয়াত হুকুমগুলো আপনি পালন করেছেন, নামাজ করেছেন, হজ করেছেন, যাকাত করেছেন, অনেক গুনাহ করেন নাই, ভালো ভালো কাজ করেছেন, কিন্তু চলার অগোচরে, চলার পথে ডানে বামে হাজারো পাপের হাতছানিতে দুই একটি পাপ যদি আপনার জীবনের সঙ্গে ঘটে যায়, জোরে দেওয়া জানতে আল্লাহ পাকের বান্দারা রাত্রের গভীরে এই গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবে।
ফজর থেকে শুরু করে এশা পর্যন্ত ফরজিয়াত হুকুমগুলো আপনি পালন করেছেন, নামাজ করেছেন, যাকাত করেছেন, ভালো ভালো কাজ করেছেন, কিন্তু চলার অগোচরে, চলার পথে ডানে বামে হাজারো পাপের হাতছানিতে যদি আপনার জীবনের সঙ্গে অজান্তে আল্লাহ পাকের বান্দারা ক্ষমা চাইবে।
আল্লাহ কোরআনে বলছেন, এজন্য হাদিসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন নবী বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার, যারা তওবা করে, বেশি বেশি করে তওবা করে, আল্লাহ রাসূল বলেছেন জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা।
আল্লাহ বলছেন, এজন্য হাদিসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন নবী বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার, যারা তওবা করে, বেশি বেশি করে তওবা করে, জাআলাল্লাহু লাহু
সুবহানাল্লাহ বলেন, কি দারুণ কথা বলেছেন, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা।
সুবহানাল্লাহ বলেন, দারুণ কথা বলেছেন, জাআলাল্লাহু লাহু মিন মাখরাজা।
আল্লাহ পাক বলেছেন ওই বান্দাকে, ওই বান্দার প্রত্যেক বিপদ মুসিবত থেকে আল্লাহ তাকে ক্ষমা দিয়ে দেন।
পাক বলেছেন ওই বান্দাকে, ওই বান্দার প্রত্যেক বিপদ মুসিবত থেকে আল্লাহ তাকে ক্ষমা দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা বেশি বেশি করে ইস্তিগফার তওবা করে সকাল সন্ধ্যা, আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি।
তারা বেশি বেশি করে ইস্তিগফার তওবা করে সকাল সন্ধ্যা, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ
যে যে ইস্তিগফার করে সেটাই।
যে যে ইস্তিগফার করে আস্তাগফিরুল্লাহ তো জানেন, আপনি এটা সকাল সন্ধ্যা বেশি করে তেলাওয়াত।
আপনি কিছু জানেন, আস্তাগফিরুল্লাহ তো জানেন, আপনি এটা সকাল সন্ধ্যা বেশি করে তেলাওয়াত করেন। আল্লাহ নবী বললেন, যেই বান্দা সকাল সন্ধ্যা বেশি বেশি করে এই ইস্তিগফার তেলাওয়াত করবেন, আল্লাহর নবী বললেন জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা, আল্লাহ পাক সমস্ত বিপদ মুসিবত থেকে বান্দাকে মুক্তির ব্যবস্থা করে দেন।
আল্লাহ নবী বললেন, যেই বান্দা সকাল সন্ধ্যা বেশি বেশি করে ইস্তিগফার তেলাওয়াত করবে, আল্লাহ নবী বললেন, জাআলাল্লাহু লাহু মিন আল্লাহ পাক সমস্ত বিপদ মুসিবত থেকে বান্দাকে মুক্তি
আপনার মুসিবত আছে, অনেক বিপদ আছে, আপনি সকাল সন্ধ্যা পড়ে দেখেন আল্লাহ কিভাবে আপনাকে বাঁচায় দেয়।
আপনার মুসিবত আছে, অনেক বিপদ আছে, আপনি সকাল করে দেখেন কিভাবে আপনাকে বাঁচায় দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি তো সকাল সন্ধ্যা নিয়মিত আমরা আমলে পরিণত করে নিয়েছি।
আমি তো সকাল সন্ধ্যা নিয়মিত আমরা আমলে পরিণত করে নিয়েছি।
আমি সকালে 100 থেকে বা 200 বার আমি পড়বই, বিকালবেলা পড়বই।
আমি সকালে পড়বই, বিকালবেলা পড়বো।
এর মধ্যে দিনের মধ্যে চলতে গেলে যখন আমি একটু অবসর সময় পাই তখন ফারাগাকা কবলা শুগুলিক, যেহেতু আল্লাহ রাসূল বলেছেন ব্যস্ততার পরে অবসরকে কাজে লাগাও, আমি তখন সেই অবসর সময় বেশি করে ইস্তিগফার করি।
এর মধ্যে দিনের মধ্যে চলতে গেলে যখন আমি অবসর সময় পাই তখন যেহেতু আল্লাহ রাসূল বলেছেন ব্যস্ততার পরে অবসরকে কাজে লাগাও, আমি তখন বেশি করে ইস্তিগফার করি।
আলহামদুলিল্লাহ, আপনি পড়েন, আজকের থেকে পড়েন, দেখবেন আল্লাহ আপনার কালকের থেকে আপনার জীবনটা কত সুন্দর হয়।
আপনি পড়েন, আজকের থেকে পড়েন, দেখবেন আল্লাহ আপনার কালকের থেকে আপনার জীবনটা কত সুন্দর।
আমার আমলটা করে দেখুন, যেহেতু রাসূলের হাদিস তো মিস হবে।
আমার আমলটা করে দেখুন, যেহেতু রাসূলের হাদিস তো মিস হবে।
আল্লাহ নবী বলেন, এই জন্য জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা, প্রত্যেক বিপদ মুসিবত থেকে আল্লাহ আপনাকে মুক্তি দিয়ে দিবেন।
আল্লাহ জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা, প্রত্যেক বিপদ দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে বললেন ওয়ামিন কুল্লি হাম্মিন ফারাজা, এবং তাকে সকল দুশ্চিন্তা, টেনশন, হাইপার টেনশন থেকে মুক্তি দিয়ে দিবেন ইস্তিগফারের কারণে।
এরপরে বললেন ফারাজা, এবং তাকে সকল দুশ্চিন্তা, টেনশন, হাইপার টেনশন থেকে মুক্তি দিয়ে দিবেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
যাদের রাত্রে ঘুম হয় না, জিবাম খাওয়া লাগে, 100 টাকা 150 টাকা বা 200 টাকার ঔষধ খাওয়া লাগে ঘুমের জন্য, টেনশন মুক্ত থাকার জন্য।
ঘুম হয় না, জীবাম খাওয়া লাগে, 100 টাকা 150 টাকা বা 200 টাকার ওষুধ খাওয়া লাগে ঘুমের জন্য, টেনশন মুক্ত থাকার জন্য।
আমি আমল শিখিয়ে দিলাম, আজকে থেকে সকাল সন্ধ্যা বেশি বেশি করে ইস্তিগফার পড়েন।
আমি আমল শিখিয়ে দিলাম, আজকে থেকে সকাল সন্ধ্যা বেশি বেশি ইস্তিগফার পড়েন, রাত্রি ইশার নামাজ পর ঘুমিয়ে দেখেন, রাসূলের সুন্নাত অনুযায়ী ঘুমিয়ে দেখেন, সারা রাত্রি ঘুম দিয়ে আল্লাহ আপনাকে নিয়ামত দিবেন।
রাত্রি ইশার নামাজ পর ঘুমিয়ে দেখেন, রাসূলের সুন্নাত অনুযায়ী পড়ে ঘুমিয়ে দেখেন, আল্লাহ পাক সারা রাত্রি ডিটেলসে ঘুম দিয়ে আল্লাহ আপনাকে নিয়ামত দিবেন। যেহেতু রাসূলের হাদিস, ওয়ামিন কুল্লি হাম্মিন ফারাজা, সকল দুশ্চিন্তা থেকে আল্লাহ আপনাকে মুক্তি দিয়ে দিবেন।
হাদিস সকল থেকে আল্লাহ আপনাকে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। বিশ্বাস কি করেন? কারা কারা বিশ্বাস করেন? হাত তোলেন।
বিশ্বাস করেন, কারা কারা বিশ্বাস করেন? হাত তোলেন।
আজকে থেকে আমলটা করবেন তো ইনশাআল্লাহ, করবেন তো ইনশাআল্লাহ।
আজকে থেকে আমলটা করবেন তো ইনশাআল্লাহ, করবেন তো ইনশাআল্লাহ।
লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ। একটু এগিয়ে বসেন, পিছনে জায়গা জানে, আরো পিছনে জানে বসতে পারে সবাই।
জায়গা আছে, আরো পিছনে বসতে পারে সবাই, গরমও নেই শীতও নেই, আলহামদুলিল্লাহ সুন্দর।
গরমও নেই, শীতও নেই, আলহামদুলিল্লাহ, সুন্দর পরিবেশ। আর মা বোনদের পরিবেশ তো সুন্দর আছে তো না?
আর মা বোনদের পরিবেশ সুন্দর আছে তো না?
ওখানে ভলেন্টিয়ার আছে তো, আলহামদুলিল্লাহ।
ওখানে ভলেন্টিয়ার আছে আলহামদুলিল্লাহ।
তাহলে 2 নম্বর হলো, আল্লাহ নবী বললেন তাদেরকে সকল টেনশন থেকে মুক্তি দেওয়া হবে।
তাহলে 2 নম্বর হলো, আল্লাহ নবী বললেন তাদেরকে সকল টেনশন থেকে মুক্তি দেওয়া হবে।
আপনার হাই প্রেশার দূর হয় না, বেশি বেশি করে ইস্তিগফার করে দেখেন, আল্লাহ পাক আপনার সকল টেনশন আল্লাহ কমায় দিবেন।
আপনার হাই প্রেশার দূর হয় না, ইস্তিগফার করে দেখেন আল্লাহ পাক আপনার সকল টেনশন আল্লাহ কমায় দিবেন।
3 নম্বর আল্লাহ নবী বললেন ওয়ায়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব।
3 নম্বর আল্লাহ নবী বললেন ওয়ায়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব।
কি চমৎকার কথা আল্লাহ রাসূল বলেছেন, ওয়ায়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব।
চমৎকার কথা আল্লাহ রাসূল বলেছেন, ওয়ায়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব।
বান্দাকে রব্বুল আলামিন এমন পথ থেকে রিজিকের ব্যবস্থা করবেন সে নিজেও চিন্তাও করতে পারবে না।
বান্দাকে রব্বুল আলামিন এমন পথ থেকে রিজিকের ব্যবস্থা করবেন সে নিজেও চিন্তা করতে পারবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি চমৎকার কথা বলেছেন।
চমৎকার কথা বলেছেন।
আমাদের আজকে রাত্রের সকালে ঘোরাফেরার মূল উদ্দেশ্য হলো রিজিক, ঠিক না?
আমাদের আজকে রাত্রে সকালে ঘোরাফেরার মূল উদ্দেশ্য হলো রিজিক, ঠিক না?
রিজিকের কারণেই তো আমরা পাগল পারা হই, রিজিকের কারণেই তো অমুকের মাথায় বাড়ি দেই, রিজিকের কারণেই তো বোনের সম্পদ ফাঁকি দিয়ে ভাইকে লিখে দিই, ঠিক না বলেন?
রিজিকের কারণেই তো আমরা পাগল পারা হই, রিজিকের কারণেই তো মাথায় বাড়ি দিই, রিজিকের কারণেই তো বোনের ফাঁকি দিয়ে ভাইকে লিখে দিই, ঠিক কিনা বলেন?
এই লোকগুলোর তাহাজ্জুদ তো কাজে লাগবে না জিন্দেগিতে।
এই লোকগুলো তাহাজ্জুদ কাজে লাগবে না জিন্দেগি।
যারা মানুষকে ঠকায়, যারা বোনকে ঠকায়, যারা বোনকে ফাঁকি দিয়ে ভাইকে লিখে দেয়, যে সমস্ত বাবা, এদের হয়তো কোনো কাজে লাগবে না,
মানুষকে ঠকায়, বোনকে ঠকায়, যারা বোনকে ফাঁকি দিয়ে ভাইকে লিখে দেয়, হয়তো কোনো কাজে লাগবে না,
ঠিক কিনা বলেন?
ঠিক না বলেন?
রাগ করলেন?
রাগ করলেন?
তবে যারা আসামি আছে তারা রাগ করবে, ঠিক কিনা বলেন?
যারা আসামি আছে তারা রাগ করবে,
আসামি তো রাগ করা স্বাভাবিক, কিন্তু আমি আপনার পরম বন্ধু যারা এই কাজ করেছেন, ওই যে মা বোনেরা বসে আছে নিখিল, বাড়িতে 10 কেজি মাংস আনবেন, মানুষকে খাওয়ায় খাওয়ায় শেষ, মা বোনদের কপালে একটা দুটো মাংস পড়ে না, সুরা পড়ে শুধু, ঠিক কিনা?
আসামি তো রাগ করা স্বাভাবিক, কিন্তু আমি আপনার পরম বন্ধু যারা এই কাজ করেছেন, ওই যে মা বোনেরা বসে আছে নিখিল, বাড়িতে 10 কেজি মাংস আনবেন, খাওয়ায় খাওয়ায় শেষ, মা বোনদের পুরা পরে শুধু, ঠিক কিনা?
এরপরে যদি বলেন মাংস খুব তরকারি খুব সমস্যা সুন্দর হয়েছে, দেখবেন এই জাতি না খেয়েও খুব খুশি, ঠিক কিনা বলেন?
এরপরে যদি বলেন তরকারি সুন্দর হয়েছে, দেখবেন এই জাতি না খেয়ে খুশি, ঠিক কিনা বলেন?
আহারে, আর এই জাতিকে আপনি কিভাবে ফাঁকি দেন, কিভাবে ফাঁকি দেন?
আর এই জাতিকে আপনি কিভাবে ফাঁকি দেন, কিভাবে ফাঁকি দেন?
ছোট্ট অবস্থায় স্টুডেন্ট লাইফে বাবার বাড়িতে ছিল, মার বাড়িতে ছিল, ভাইয়ের কারণে জিন্দেগিতে রুই মাছের মাথার ভাগ্য খাওয়ার হয় নাই, ঠিক আছে না নাই বলেন?
ছোট্ট অবস্থায় স্টুডেন্ট লাইফে বাবার বাড়িতে ছিল, মার বাড়িতে ছিল, ভাইয়ের কারণে জিন্দেগিতে রুই মাছের খাওয়ার হয় আছে না নাই বলেন?
কোনোদিনও মেয়ের কপালে দেয় না, কয় বাজানকে খাওয়াও রুই মাছের মাথা, মাথা ভালো হবে, নাউজুবিল্লাহ।
কোনোদিনও মেয়ের কপালে দেয় না, কয় বাজানকে খাওয়া রুই মাছের মাথা, মাথা ভালো হবে, নাউজুবিল্লাহ।
আর সেই বাজান কালকে মাকে গলা টিপে মারলো, দেখছেন না আপনারা?
সেই বাজান কালকে মাকে গলা টিপে মারলো, দেখছেন না আপনারা?
সেই বাজান মায়ের গলা চিপে ধরে মারলো, মাদ্রাসা পুরো একটা ছাত্র, দেখছেন কি আপনারা?
সেই বাজান মায়ের গলা চিপে ধরে মারলো, মাদ্রাসা পুরো একটা দেখছেন কি আপনারা?
দেখেন নাই?
দেখেন নাই?
বগুড়ার দুপচাচিয়া ঘটনা।
বগুড়ার দুপচাচিয়া ঘটনা।
আরে তাকে ধরছে না,
তাকে ধরছে না,
ভুলে হোক, কিন্তু কি সেন্স ছিল তার মাথার মধ্যে?
ভুলে হোক, সেন্স ছিল তার মাথার মধ্যে, যে মার 10 মাস 10 দিন সে ছিল, কেন এ কাজ করবে?
যেই মার পেটে 10 মাস 10 দিন সে ছিল, সে কেন এ কাজ করবে? যে রাসূল বলেছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মিহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত।
যে রাসূল বলেছেন আল জান্নাতু মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, আর সেই মাকে এইভাবে মারতে পারে মানুষ?
আর সেই মাকে এইভাবে মারতে পারে মানুষ? সকালবেলা ঝগড়া করে বের হয়ে গেছে, নেশার টাকা, এক নারীর সাথে লাভ ম্যারেজ করবে হয়তো, ভালোবাসা অনেক আগের থেকেই, মার কাছে টাকা চায় বারবার, মা টাকা দেয় না, হয়তো দিয়েছে, এই শব্দ করে কে,
ঝগড়া করে বের হয়ে গেছে, নেশার টাকা, এক নারীর সাথে লাভ ম্যারেজ করবে হয়তো, ভালোবাসা অনেক আগের থেকেই, মার কাছে টাকা চায় বারবার, মা টাকা দেয় না, হয়তো দিয়েছে, এই শব্দ করে কে,
ও মাইকালা, সমস্যা নেই।
ও মাইক, সমস্যা নেই।
তো নেশার টাকা দেয়নি, সকালবেলা তো রাগ করে চলে গেছে, বিকালবেলা আবার আসছে, মার সাথে রাগ করে গেছে।
নেশার টাকা দেয়নি, সকালবেলা তো রাগ করে চলে গেছে, বিকালবেলা আবার আসছে, মার সাথে রাগ করে গেছে।
মা কিন্তু তার খাবারের জন্য সবজি করতেছিল, আমি দেখলাম, পরে দেখলাম, পিছন থেকে এসেই মার গলা টিপে ধরছে।
মা কিন্তু তার খাবারের জন্য সবজি করতেছিল, আমি দেখলাম, পরে দেখলাম, পিছন থেকে এসে মার গলা টিপে মার তো আর তখন তার অত শক্তি নেই, মা তো উঠতেও পারে না, মা তো ভাবেও না যে আমার সন্তান আমাকে এভাবে গলা টিপে মেরে ফেলে দেবে।
মার তো আর তখন তার অত শক্তি নেই, মা তো উঠতেও পারে নাই, মা তো ভাবেও না যে আমার সন্তান আমাকে এভাবে গলা টিপে মেরে ফেলে দেবে। এখান থেকে শিক্ষা নাও যুব সমাজ, এই ভুল যেন জিন্দেগিতে না হয়।
এখান থেকে শিক্ষা নাও যুব সমাজ, এই ভুল যেন জিন্দেগিতে না হয়।
ওর জীবন তো দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, ঠিক কিনা?
ওর জীবন তো দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, ঠিক কিনা?
তিনটা গুনাহ তো আল্লাহ ক্ষমা করবে না, আমি তো আগেই বলেছি, তিনটা গুনাহ আল্লাহ ক্ষমা করবে না।
তিনটা গুনাহ তো আল্লাহ ক্ষমা করবে না, আমি তো আগেই বলেছি, তিনটা গুনাহ আল্লাহ ক্ষমা করবে না।
তিনটা গুনাহ, এক নম্বর হলো আশ-শিরকু বিল্লাহ, যারা আল্লাহর সাথে শিরিক করেছে, আর শিরিক করে বিনা তওবায় যারা মারা গেছে, এই বান্দাদের কপালে কোনো ক্ষমা নাই, কোনো ক্ষমা নাই, কোনো ক্ষমা নাই।
তিনটা গুনাহ, এক নম্বর হলো যারা আল্লাহর সাথে শিরিক করেছে আর শিরিক করে বিনা যারা মারা গেছে, বান্দাদের কপালে কোনো ক্ষমা নাই, কোনো ক্ষমা নাই, কোনো ক্ষমা নাই।
দুই নাম্বার হলো যারা মা বাবার সাথে অসৎ আচরণ করেছে, ক্ষমা না নিয়ে পৃথিবীতে বিদায় নিয়ে চলে গেছে, তাদের কপালে কোনো ক্ষমা নাই।
দুই নাম্বার হলো যারা মা বাবার সাথে অসৎ আচরণ করেছে, ক্ষমা না নিয়ে চলে গেছে, তাদের ক্ষমা নাই।
আর তিন নাম্বার হলো যারা মানুষের সম্পদকে আত্মসাৎ করেছে, এই আত্মসাৎকারীরও কোনো গুনার কোনো ক্ষমা নাই।
আর তিন নাম্বার হলো যারা মানুষের সম্পদকে আত্মসাৎ করেছে, এই আত্মসাৎকারীরও কোনো ক্ষমা নাই।
আল্লাহ বলে বান্দা হাদিসে কুদসিতে, তোর গুনাহ যদি সাগর পরিমাণ হয় আমি আল্লাহ সেটাও ক্ষমা করে দেব, তোর গুনাহ যদি পাহাড় পরিমাণ হয় এটাও ক্ষমা করে দেব, তোর গুনাহ যদি আসমান পরিমাণ হয় আমি তাও ক্ষমা করে দেব।
আল্লাহ বলে বান্দা হাদিসে কুদসিতে, তোর গুনাহ যদি সাগর পরিমাণ হয় আমি আল্লাহ সেটাও ক্ষমা করে দেব, তোর গুনাহ যদি পাহাড় পরিমাণ হয় এটাও ক্ষমা করে দেব, তোর গুনাহ যদি আসমান পরিমাণ হয় তাও ক্ষমা করে দেব, কিন্তু তুই বান্দার হক নষ্ট করিস, যে বান্দার হক নষ্ট করেছিস ওই বান্দা যদি তোরে ক্ষমা না করে দেয়,
কিন্তু তুই যদি বান্দার হক নষ্ট করিস, যে বান্দার হক নষ্ট করেছিস ওই বান্দা যদি তোরে ক্ষমা না করে দেয়, আমি আল্লাহ রাসূল, আমি আল্লাহ পাক নিজেও তারে ক্ষমা করব না।
নিজেও তারে
কত বড় কথা!
কথা।
এই কথা শোনার পর আমাদের ঘুম হয় কিভাবে?
হয় কিভাবে?
এই কথা শোনার পর আমার ঘুম তো হয় না।
তো হয় না।
মানুষ কোন পথে আজকে?
মানুষ কোন পথে আজকে 99% মানুষ ভুলের মধ্যেই আছে এখন, কোথায় যাবে?
99% মানুষ তো এই ভুলের মধ্যেই আছে এখনো। কোথায় যাবে? জাহান্নাম পথ নেই। আমার ভাইয়ের এই কারণে এই তিন ব্যক্তির গুনাহ কোনো ক্ষমা হবে না, মা বাবার সাথে অসৎ আচরণকারী কোনো ক্ষমা নাই।
আমার ভাইয়ের এই কারণে এই ক্ষমা হবে না, মা বাবার সাথে অসৎ আচরণকারী কোনো ক্ষমা নাই।
আপনারা হাদিসের বনি ইসরাইলের সেই হাদিসের কথা শুনেছেন।
আপনারা সেই হাদিসের কথা শুনেছেন,
আল্লাহর এক আবেদ,
আল্লাহর এক আবেদ,
ভালো ব্যক্তি ও আল্লাহর ওলি,
ভালো ব্যক্তি আল্লাহর ওলি,
পাহাড়ের উপর ইবাদত করতেছিল।
পাহাড়ের উপর ইবাদত করতেছিল, আর ইবাদতের মধ্যে মা পিছন দিক থেকে ডেকেছিল, মা সন্তানকে ডেকেছিল, বাবারে তোমার কাছে আসছি, সন্তান নামাজের মধ্যে দাঁড়িয়েছে, আমি কি মার সাথে কথা বলবো নামাজ ছেড়ে দিব, নাকি আমি মার সাথে কথা বলবো,
আর ইবাদতের মধ্যে মা পিছন দিক থেকে ডেকেছিল, মা সন্তানকে ডেকেছিল, বাবারে আমি তোমার কাছে আসছি। সন্তান নামাজের মধ্যে দাঁড়িয়েছে, আমি কি মার সাথে কথা বলবো নাকি নামাজ ছেড়ে দিব, নাকি আমি মার সাথে কথা বলবো, নাকি নামাজেই থাকবো না মার সাথে কথা বলবো?
নামাজে থাকবো না মার সাথে কথা বলবো?
ভাবার পরে ভাবছেন আমি তো এমন মালিকের সামনে দাঁড়িয়েছি যিনি আমার মাকেও সৃষ্টি করেছেন, তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন।
ভাবার পরে ভাবছেন আমি তো এমন মালিকের সামনে দাঁড়িয়েছি মাকে সৃষ্টি করেছেন, রব্বুল আলামিন।
না, আমার সাথে আমি কথা বলবো না, আমার আল্লাহর সাথে আমার কথা চলছে।
সাথে আমার কথা বান্দা যখন নামাজে কোরআন তেলাওয়াত করে কার সাথে কথা বলে বলেন তো?
বান্দা যখন নামাজে কোরআন তেলাওয়াত করে কার সাথে কথা বলে বলেন তো? আল্লাহর সাথে।
আল্লাহর সাথে।
এরপরে আরেকদিন আবার গেছে মা তারে ডাকার জন্য।
এরপরে আরেকদিন আবার গেছে মা তারে ডাকার জন্য।
এবারও সন্তান নামাজে দাঁড়িয়েছে।
এবারও সন্তান নামাজে দাঁড়িয়েছে।
দাঁড়ানোর পরে মা ঠিক ওই সময় দাঁড়িয়ে ডাকেছে।
দাঁড়ানোর পরে মা ঠিক ওই সময় দাঁড়িয়ে ডাকেছে।
সন্তান মায়ের ডাক এবারও সাড়া দেয় নাই।
সন্তান মায়ের ডাক সাড়া দেয়, মায়ের কথাই সাড়া দেবো, কথাই বড় মনে করবো।
আমি আমার মায়ের কথাই সাড়া দেবো নাকি আল্লাহর কথাই বড় মনে করব? মায়ের কথা বড় মনে না করে মহান আল্লাহর কথা বড় মনে করে মায়ের কাছে সেদিনও মায়ের সাথে কথা বলে নাই।
মায়ের কথা বড় মনে না করে মহান আল্লাহর কথা বড় মনে করে মায়ের কাছে কথা বলে নাই।
তৃতীয় দিন মা আবারও গেছে একই সময়ে, সন্তান তখনও নামাজে দাঁড়িয়েছে।
মা আবার গেছে একই সময়ে, তখনও নামাজে দাঁড়িয়েছে।
মা এবার কষ্ট পেয়ে বলছে, আল্লাহ যেন তো পতিতা মেয়ের সম্মুখীন না করা পর্যন্ত মৃত্যু না দেয়।
মা এবার কষ্ট পেয়ে বলছে, আল্লাহ যেন সম্মুখীন না করা পর্যন্ত
3 দিন আসছি তোরে আমি মা হয়ে ডাকলাম, 3 দিন পর্যন্ত তোর কাছে আসলাম, তোর সাথে কথা হলো না, আমি তোর জন্য বদদুয়া করলাম।
3 দিন আসছি মা হয়ে ডাকলাম, 3 দিন পর্যন্ত তোর কাছে আসলাম, তোর সাথে কথা হলো না, আমি তোর দোয়া করলাম।
সঙ্গে সঙ্গে বদদুয়াটা কার দরবারে কবুল হয়েছে?
সঙ্গে সঙ্গে বদদোয়াটা কার হয়েছে?
ধরেন সবাই বলে কার দোরা?
ধরেন সবাই বলে কার দোরা?
পিছনে বাইরে কি ঘুমাইছেন নাকি?
পিছনে বাইরে ঘুমাইছেন নাকি?
ঘুমান নাই তো? এই সামনের পিলারের সামনে তাকবীর দেবেন আর পিছনের তাকবীর দেবেন।
ঘুমান নাই তো? এই সামনের পিলারের সামনে তাকবীর দেবেন আর পিছনের তাকবীর দেবেন।
এই সাইড ওপেন, পিছনের সাইড বন্ধ।
এই সাইড ওপেন, পিছনের সাইড বন্ধ।
দেখি আমরা এখানে যুব সমাজ বেশি না ওখানে যুব সমাজ বেশি?
দেখি আমরা এখানে যুব সমাজ বেশি না ওখানে যুব সমাজ বেশি?
লিল্লাহে তাকবীর।
তাকবীর।
ওই সাইড কিন্তু জয় হবে, আপনারা একটু চিন্তা ভাবনা করেন।
জয় হবে, আপনারা তাকবীর।
লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। এখন এই সাইড অফ, পিছনের সাইড ওপেন করেন একটু।
এই সাইড অফ, পিছনের সাইড ওপেন তাকবীর।
লিল্লাহে তাকবীর। ড্যামেজ সাইড হয়ে গেছে নাকি?
সাইড হয়ে গেছে।
আরেকবার লিল্লাহে তাকবীর।
তাকবীর।
আরো কি রাগ করে আরো মুখ বন্ধ করছেন নাকি? আরো লিল্লাহে তাকবীর।
বন্ধ করছেন নাকি আরো?
এখন দুই সাইড মিলে লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, মনে কষ্ট নিয়েন না।
কষ্ট নিয়েন না।
আলহামদুলিল্লাহ, আমরা আলোচনার মধ্যে ঢুকতেছি।
আলহামদুলিল্লাহ, আমরা আলোচনার মধ্যে ঢুকতেছি।
শিক্ষণীয়মূলক হাদিস কিন্তু আমি বলছি।
হাদিস কিন্তু আমি বলছি,
বদদোয়া করছে সঙ্গে সঙ্গে কবুল। কার দোয়া? মায়ের দোয়া না?
মায়ের দোয়া না, তিন ব্যক্তির দোয়ার মধ্যে মা তো তার মধ্যে রয়েছে, মায়ের দোয়া।
তিন ব্যক্তির দোয়ার মধ্যে মা তো তার মধ্যে রয়েছে, মায়ের দোয়া কবুল। অথচ ছেলে কিন্তু আল্লাহর ওলি, ছেলে কিন্তু আল্লাহর ওলি।
ছেলে কিন্তু আল্লাহর ওলি, ছেলে কিন্তু আল্লাহর ওলি।
কিছুদিন পরে
কিছুদিন পরে
ওই বান্দার দরবারে ঘরের মধ্যে একটা সুন্দরী মেয়ে চলে গেল, পতিতা মেয়ে চলে গেল জেনা করার জন্য।
ওই বান্দার দরবারে ঘরের মধ্যে একটা সুন্দরী মেয়ে চলে গেল, পতিতা মেয়ে চলে গেল জেনা করার তাড়নায় উঠেছে, আল্লাহর বান্দার সাথে জেনা করবে।
জেনার ছটপট তাড়নায় পাহাড়ের উপরে উঠেছে, আল্লাহর বান্দার সাথে জেনা করবে। ঠিক এমন সময় আল্লাহর বান্দা বলেছে, তুমি কি চাচ্ছ এখন?
ঠিক এমন সময় আল্লাহর বান্দা বলেছে, কি চাচ্ছ এখন?
বলতেছে, দেখো এই পাহাড়ের কোনো মানুষ নাই, তুমি আর আমি আর কেউ নাই, তুমি আমার সাথে যা ইচ্ছা তাই করতে পারবা।
এই পাহাড়ের কোনো মানুষ নাই, তুমি আর আমি আর কেউ নাই, আমার সাথে যা ইচ্ছা তাই করতে পারবা।
বলার পর আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে বলেছে, আমি আল্লাহকে ভয় করি, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি তো এই কাজ করতে পারি না, তাড়াতাড়ি দূর হয়ে যাও এখান থেকে, আল্লাহর বান্দা দূর হয়ে যাও।
আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে বলেছে, আমি আল্লাহকে ভয় করি, ইন্নী আখাফুল্লাহ, আল্লাহকে ভয় করি, আমি তো এই কাজ করতে পারি না, তাড়াতাড়ি দূর হয়ে যাও এখান থেকে, আল্লাহর বান্দা দূর হয়ে যাও।
মেয়েটা তখন চলে আসছে।
মেয়েটা তখন চলে আসছে, নিচে আসার পরে যৌবন তাড়নায় ছটফট করতে পেরে সহ্য করতে না পেরে এক রাখালের সঙ্গে অপকর্ম করে তার পেটে বাচ্চা ধারণ করেছে।
নিচে আসার পরে যৌবন তাড়নায় ছটফট করতে পেরে, সহ্য করতে না পেরে এক রাখালের সঙ্গে অপকর্ম করে তার পেটে বাচ্চা ধারণ করেছে। বাচ্চা যখন বড় হয়েছে পেটের মধ্যে, এলাকার লোকজন বলেছে, তোমার তো বিয়ে হয় নাই, বাচ্চা হয়েছে কিভাবে তুমি বলো?
বড় হয়েছে পেটের মধ্যে এলাকার লোকজন বলেছে, তোমার তো বিয়ে হয় নাই, বাচ্চা হয়েছে কিভাবে তুমি বলো?
পৃথিবীতে বাচ্চা হওয়ার পন্থা হচ্ছে দুইটা, একটা বৈধ পন্থা, অবৈধ পন্থা।
বাচ্চা হওয়ার হচ্ছে দুইটা, একটা বৈধ পন্থা, অবৈধ পন্থা।
তুমি কি বৈধ না অবৈধ পন্থায়?
তুমি কি বৈধ না অবৈধ পন্থায়?
আর এই বাচ্চার বাবা কে হবে বলো?
বাবা কি হবে বলো?
মেয়েটা তখন বলেছে আমার বাচ্চার বাবা হবে ওই যে পাহাড়ে আল্লাহর আবেদ, আল্লাহর ওলি, তোমরা যারে ভালো মনে করো ওই লোকটা আমার সাথে এই কাজ করেছে।
মেয়েটা তখন বলেছে আমার বাচ্চার বাবা হবে ওই যে পাহাড়ে আল্লাহর আবেদ, তোমরা যারে ভালো মনে করো ওই লোকটা আমার সাথে কাজ করেছে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
দেখেন মায়ের বদদোয়া কত দূর পর্যন্ত নিয়ে যায়।
দেখেন মায়ের বদদোয়া নিয়ে যায়।
এমন সময় মার বদদোয়া কিন্তু লেগে গেছে, কিন্তু লাস্ট মুহূর্তে পর্যন্ত মা আবার তাকে সুদোয়া করে, আল্লাহ পাক তার বিপদ থেকে আবার বাঁচায় কিভাবে দেখেন।
এমন সময় মার বদদোয়া কিন্তু লেগে গেছে, কিন্তু লাস্ট মুহূর্তে মা আবার তাকে দোয়া করে, আল্লাহ পাক তার বিপদ থেকে আবার বাঁচায় কিভাবে দেখেন।
বাচ্চা জন্ম নেওয়ার পরে এলাকার লোকজন বলছে কে তাহলে বাবা?
বাচ্চা জন্ম নেওয়ার পরে এলাকার লোকজন কে তাহলে বাবা?
বলছে অমক, ধরো ওকে ধরে নিয়ে এসো।
বলছে অমুক, ধরো ওকে ধরে নিয়ে এসো।
ঝুপড়ি ঘর যুব সমাজ যায় ভেঙে তুজমার করে দিয়ে হাত পা বেঁধে ফেলেছে, পিটাইছে কিছুক্ষণ।
ঝুপড়ি ঘর যুব সমাজ ভেঙে চুরমার করে দিয়ে হাত পা বেঁধে ফেলেছে, পিটাইছে কিছুক্ষণ।
এরপরে বলেছে তোমাকে এখন মারা হবে, তোমাকে এখন মারা হবে, মেরে ফেলে দেওয়া হবে।
এরপরে বলেছে মারা হবে, তোমাকে এখন মারা হবে, মেরে ফেলে দেওয়া হবে।
মেয়েটাকে সামনে নিয়ে আসছে।
মেয়েটাকে সামনে নিয়ে আসছে।
মেয়েটা বলেছে এটাই হলো আমার এই পেটের অপকর্মের ফসলের মালিক, এটাই হলো তার মালিক, এই আমার সাথে আল্লাহর ওলি আমার সাথে কাজ করেছে।
মেয়েটা বলেছে এটাই হলো আমার এই পেটের ফসলের মালিক, এটাই হলো তার মালিক, এই আমার সাথে আল্লাহর ওলি আমার সাথে কাজ করেছে।
আল্লাহর ওলি বলছে অসম্ভব, আমি কোনোদিন করি নাই।
আল্লাহর ওলি বলছে অসম্ভব, আমি কোনোদিন করি নাই।
যেহেতু আসামি নিজেই প্রমাণ করছে যে আমার সাথে ইনি অপকর্ম করেছেন।
যেহেতু আসামি নিজেই প্রমাণ করছে যে আমার সাথে ইনি অপকর্ম করেছে।
আল্লাহর ওলি তখন বলেছেন আমি 2 রাকাত নামাজের জন্য আপনাদের কাছে সুযোগ চাই, দিবেন নাকি?
আল্লাহর ওলি তখন বলছেন দুই রাকাত নামাজের জন্য আপনাদের কাছে সুযোগ চাই, দিবেন নাকি?
কয় জি।
কয় জি।
2 রাকাত নামাজের জন্য সুযোগ চেয়েছে।
দুই রাকাত নামাজের জন্য সুযোগ চেয়েছে।
ওই যুবক আল্লাহর ওলি 2 রাকাত নামাজের জন্য ওযু করে নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছে।
ওই যুবক আল্লাহর ওলি দুই রাকাত নামাজের জন্য ওযু করে নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছে।
নামাজ আদায় করে আল্লাহর দরবারে বান্দা যখন অন্তর থেকে দোয়া করে, আল্লাহ তখন বান্দার দোয়া কবুল করে নেন।
নামাজ আদায় করে আল্লাহর দরবারে বান্দা যখন অন্তর থেকে দোয়া করে, আল্লাহ তখন বান্দার দোয়া কবুল করে নেন।
এমনভাবে দোয়া করেছে, আল্লাহ পাক বান্দার দোয়া কবুল হয়েছে, কবুল করেছেন।
এমন ভাবে দোয়া করেছে, আল্লাহ পাক বান্দার দোয়া কবুল হয়েছে, কবুল করেছেন।
আর ওইদিকে মা দেখেছে আমার ছেলেকে মৃত্যুর সম্মুখীন হয়ে গেছে, আমার ছেলের এমন বিপদ হয়েছে।
আর ওইদিকে মা দেখেছে আমার ছেলেকে সম্মুখীন হয়ে গেছে, আমার ছেলের এমন বিপদ হয়েছে।
মা তখন বাবার জন্য দোয়া করেছে, আল্লাহ সেটাও আবার কবুল করে নিয়েছেন।
মা তখন বাবার জন্য দোয়া করেছে, আল্লাহ সেটা আবার কবুল করে নিয়েছেন।
বাচ্চাকে সামনে নিয়ে এখন বলছে, নামাজ শেষে বলছে আল্লাহ পাক দোয়া করে বলছে, আল্লাহ গো আজকের এই কঠিন বিপদ থেকে আমারে বাঁচায় দাও আল্লাহ গো, আমি তো অপকর্ম করি নাই।
বাচ্চাকে সামনে নিয়ে এখন বলছে, নামাজ শেষে বলছে আল্লাহ পাক দোয়া করে বলছে, আল্লাহ গো আজকের এই কঠিন বিপদ থেকে আমারে বাঁচায় দাও আল্লাহ গো, আমি তো অপকর্ম করি নাই।
এটা বলার পরে যুবক ডেকে ডেকে বলছে আমি আপনাদের সামনে একটা কথা বলবো, আপনারা কি শুনবেন?
এটা বলার পরে যুবক ডেকে ডেকে বলছে আমি আপনাদের সামনে একটা কথা বলবো, আপনারা কি শুনবেন?
কয় কি কথা বলো, তোমাকে তো মেরে ফেলা হবে এখনই।
কি কথা বলো, তোমাকে মেরে ফেলা হবে এখনই।
আর ভাইরা এমন সময়
আর ভাইরা এমন সময়
আল্লাহর ওলি ডেকে ডেকে বলছেন আমি যেই ফসলটা ছেলেটা জন্ম নিয়েছে, আপনারা বলছেন এটার বাবা আমি, আপনাদের সামনে আজকে আমি একটা কথা বলবো।
আল্লাহর ওলি ডেকে ডেকে বলছেন, আমি যেই ফসলটা ছেলেটা জন্ম নিয়েছে, আপনারা বলছেন এটার বাবা আমি, আপনাদের সামনে আজকে আমি একটা কথা বলবো।
এই বাবা এই সন্তানটাকে আপনারা প্রশ্ন করবেন, এই সন্তানটা যদি কথা বলে যদি তার বাবার পরিচয় দেয়, তাহলে কি আপনাদের কোনো আপত্তি আছে নাকি?
এই বাবা এই সন্তানটাকে আপনারা প্রশ্ন করবেন, এই সন্তানটা কথা বলে যদি তার বাবার পরিচয় দেয়, তাহলে কি আপনাদের কোনো আপত্তি আছে নাকি?
আপনাদের কি আপত্তি আছে?
আপনাদের কি আপত্তি আছে?
আপত্তি নাই আপনাদের?
আপত্তি নাই আপনাদের?
একটু কথা বলেন তো, আপত্তি আছে?
কথা বলেন,
কোনো আপত্তি নেই, কথা নাই, আপত্তি নাই।
কোনো আপত্তি নেই, কথা নাই, আপত্তি নাই।
বলছে আজকে এই সন্তান যদি কথা বলে তার মায়ের মুখ থেকে তার বাবার পরিচয় দিয়ে দেয়, আপনাদের কোনো আপত্তি নাই?
বলছে আজকে এই সন্তান যদি কথা বলে তার মায়ের মুখ থেকে তার বাবার পরিচয় দিয়ে দেয়, আপনাদের কোনো আপত্তি নাই?
কয় কারোর আপত্তি নাই।
কারো আপত্তি নেই।
সবাই আরো কৌতূহলী হয়েছে, এই শিশু বাচ্চা যদি কথা বলে তাহলে অবশ্যই এটার মধ্যে বরকত আছে, তুমি বলো।
সবাই আরো হয়েছে, এই বাচ্চা যদি কথা বলে তাহলে অবশ্যই এটার মধ্যে বরকত আছে, তুমি বলো।
যদি বলে সে কথা বলছে, আপনারা সবাই শুনবেন।
যদি বলে সে কথা বলছে, আপনারা সবাই শুনবেন।
আল্লাহর বান্দা জুরাইজ তখন ডেকে ডেকে বলছেন, আল্লাহর ওলির নাম ছিল জুরাইজ।
আল্লাহর বান্দা জুরাইজ তখন ডেকে ডেকে বলছেন, আল্লাহর নাম ছিল জুরাইজ।
জুরাইজ তখন ডেকে ডেকে বললেন, ও শিশু, সত্যি করে বলো তোমার বাবার পরিচয় কি?
জুরাইজ তখন ডেকে ডেকে বললেন, ও শিশু, সত্যি করে বলো তোমার বাবার পরিচয় কি?
আমি কি তোমার বাবা নাকি কে তোমার বাবা বলে দাও।
আমি তোমার বাবা নাকি কে তোমার বাবা বলে দাও।
শিশু বাচ্চা সঙ্গে সঙ্গে মায়ের বুক থেকে, কোল থেকে সুন্দর করে বলে দিলেন, এই আল্লাহর ওলি জুরাইজ আমার বাবা কখনোই নয়, আমার বাবা হচ্ছে পাহাড়ের পাদদেশে একজন রাখাল, আমার মা তার সাথে অপকর্ম করেছে, তার ফসল হচ্ছে আমি।
শিশু বাচ্চা সঙ্গে সঙ্গে মায়ের বুক থেকে, কোল থেকে সুন্দর করে বলে দিলেন, এই আল্লাহর ওলি জুরাইজ আমার বাবা কখনোই নয়, আমার বাবা হচ্ছে পাহাড়ের রাখাল, আমার মা তার সাথে অপকর্ম করেছে, তার ফসল হচ্ছে আমি।
সুবহানাল্লাহ বাচ্চা কইেন, আরেকটু জোরে বলতে হবে, আরেকটু জোরে বলতে হবে মুসলমান।
সুবহানাল্লাহ বাচ্চা কেন? আরেকটু জোরে বলতে হবে, আরেকটু জোরে বলতে হবে মুসলমান।
যুগে যুগে আল্লাহর ওলিদের সাথে এরকম অপকর্মের মানে কলম কি দেওয়া হয়েছে বেশিরভাগ, ঠিক কেনা বলেন?
অপকর্মের মানে কলম কি দেওয়া হয়েছে বেশিরভাগ, ঠিক কেনা বলে?
আল্লাহ পাক তাদেরকে সেভ করেছেন, কারণ ইজ্জতের মালিক কে বলেন তো?
আল্লাহ পাক তাদেরকে সেভ ইজ্জতের মালিক কে বলেন তো?
সবাই বলে ইজ্জতের মালিক কে?
সবাই বলে ইজ্জতের মালিক কে?
আল্লাহ কোরআনে বলছেন, ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ কোরআনে বলছেন, ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ খায়র আলা কুল্লি শাইইন
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ যার ইচ্ছা, যাকে ইচ্ছা তিনি সম্মান দান করেন, যাকে ইচ্ছা তিনি ফুলের মালা পরায় দেন, যাকে ইচ্ছা তিনি জুতার মালা পরায় দেন।
আল্লাহ যার ইচ্ছা, যাকে ইচ্ছা তিনি সম্মান দান করেন, যাকে ইচ্ছা তিনি ফুলের মালা পরায় দেন, যাকে ইচ্ছা তিনি জুতার মালা পরায় দেন।
ক্ষমতার মালিককে বলেন তো?
মালিককে বলেন তো?
আল্লাহ তারপরে তার নেচার হলো আমি সেই ক্ষমতাবান কিনা সেটাও বলে দিলেন, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ তারপরে তার নেচার হলো আমি সেই ক্ষমতাবান কিনা সেটা বলে দিলেন, আলা কুল্লি শাইইন
আমি আল্লাহ এটা সুপ্রিম পাওয়ারফুল, আমি সব ক্ষমতার মালিক, মানুষের কোনো ক্ষমতা নাই।
আমি আল্লাহ মালিক, মানুষের কোনো ক্ষমতা নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।